কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিনা।
কসবা থানা পুলিশের অভিযান চালিয়ে ৩৪ কেজি গাঁজা উদ্ধার সহ একজনকে আটক। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
কসবা থানাধীন ৫ নং বিনাউটি ইউপিস্থ হাজীপুর সাকিনস্থ মণিচং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পশ্চিম পার্শ্বে কসবা টু সয়দাবাদগামী পাকা রাস্তার উপর থেকে কসবা থানা পুলিশ অভিযান চালিয়ে ৩৪ কেজি গাঁজা উদ্ধার সহ একজনকে আটক করেছেন। ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার মোহাম্মদ সাখাওয়াত হোসেনের নির্দেশে ও কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ রাজু আহমেদের নেতৃত্বে মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। কসবা থানা পুলিশ অভিযান চালিয়ে ৩৪ কেজি গাঁজা উদ্ধার করে। অভিযানকালে এসআই মোহাম্মদ কামাল হোসেন সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ ২১/৪/২০২৪ তারিখ ভোর অনুমান ৫ ঘটিকার সময় কসবা থানাধীন ৫ নং বিনাউটি ইউপিস্থ হাজীপুর সাকিনস্থ মণিচং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পশ্চিম পার্শ্বে কসবা টু সয়দাবাদগামী পাকা রাস্তার উপর থেকে ৩৪ কেজি গাঁজা সহ আটককৃত আসামি হলেন মোহাম্মদ রাজ হোসেন, পিতা আব্দুল মান্নান, মাতা আসিয়া খাতুন, সাং কৃষ্ণনগর, থানা নবীনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। পলাতক আসামি হলেন জিয়াউর রহমান, পিতা মৃত খেলু মিয়া, সাং দেলি উত্তরপাড়া, আবুল কালাম মেম্বারের বাড়ি, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। কসবা থানা অফিসার কসবা টিভিকে বলেন, তাদের বিরুদ্ধে মাদক আইনে নিয়মিত মামলা রুজু হয়েছে।
মাননীয় পুলিশ সুপার ব্রাহ্মণবাড়িয়া মহোদয়ের পূর্ব নির্দেশক্রমে আমাদের মাদক বিরোধী বিশেষ অভিযান চলমান আছে। তারই অংশ হিসেবে আজকে একটি টিম গাঁজা সহ ব্যবসায়ীকে আটক করে। তো আমাদের এই মাদক কারবারের পিছনে কারা জড়িত আমরা এটাও খতিয়ে দেখছি এবং এর সাথে যারাই জড়িত থাকবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আমাদের এই অভিযান চলমান থাকবে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।